সুপ্রিয় দর্শক, আপনারা যারা সরাসরি লাইভ দেখছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেশে এবং দেশের বাইরে থেকে যারা লাইভে যুক্ত হচ্ছেন তাদেরকেও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং যারা এরপর রেকর্ডেড ভিডিও দেখবেন তাদেরকে আগাম ধন্যবাদ জানিয়ে রাখলাম। আপনারা সবাই জানেন যে ইউক্রেন দখল করে নেওয়ার জন্যে যুদ্ধ করছে রাশিয়া, কিন্তু প্রশ্ন কি এটি উঠতে পারে যে ন্যাটো ইউক্রেনকে দখল করে নিতে চায়? যদি আপনি এই তথ্যটি শোনেন, কেউ বলে যে ন্যাটো আসলে চাইছে এখন ইউক্রেনকে দখল করে নিতে এবং ন্যাটোভুক্ত কয়েকটি দেশ ইউক্রেনের বিভিন্ন অঞ্চলগুলোকে ভাগ করে নিজেদের করে নেবে, তাহলে আপনার কি মনে হতে পারে? হ্যাঁ, রাশিয়ার বৈদেশিক গোয়েন্দা সংস্থা, যা সংক্ষেপে এসভিআর নামে পরিচিত, তার একটা বিবৃতিকে ধরে আমরা আজকে এই আলোচনায় করব যে রাশিয়ার গোয়েন্দা সংস্থাগুলো কি বলছে ইউক্রেন নিয়ে, কেন তারা বলছে যে কিভাবে ন্যাটোভুক্ত দেশগুলো ইউক্রেনকে দখল করে নেবে। তার আগে ইউক্রেনের যে ভূমি আছে, রাশিয়া কিভাবে সেটা নিজেদের করায়ত্ত এ পর্যন্ত করেছে সে সম্পর্কে কিছু তথ্য আপনাদের কাছে দিয়ে নিই। বলে রাখছি যে ন্যাটো সম্পর্কেও একটু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো আলোচনা শুরু করি। এখন দু হাজার চোদ্দ সালে একটা ক্রিমিয়া উপদ্বীপকে রাশিয়া নিজেদের দখলে নিয়ে যায়। এরপরে এবারে যে অভিযান চলছে সেই অভিযানে মোট চারটি অঞ্চলে রাশিয়া অনেকখানি এগিয়ে গেছে এবং এই চারটি অঞ্চলের কোনো কোনো অঞ্চলের শতকরা আশি ভাগ, কোনো কোনো অঞ্চলের শতকরা সত্তর ভাগ দখলে নিয়ে নিয়েছে রাশিয়া। অঞ্চলগুলো কি? লুহানস্ক এবং দানেস্ক, এর আশি ভাগ ভূমি এখন রাশিয়ার দখলে। আহ তারপর খেরসন অঞ্চলের সত্তর ভাগ এখন রাশিয়ার দখলে রয়েছে। আরেকটি অঞ্চল, এই মোট চারটি অঞ্চল মিলে এখন রাশিয়া সেখানে তার ব্যাপক যে পরিমাণ জমি দখলে নিয়েছে সেই জমিটি হলো টোটাল ইউক্রেনের আঠারো শতাংশ জমি। তাহলে এখন এটাই তো স্বাভাবিক ভাবা যে ইউক্রেনকে আসলে দখল করে নিতে চায় রাশিয়া এবং এই দখল করার জন্যে রাশিয়ার উপায় হলো যুদ্ধ করা। তাহলে যুদ্ধকে যদি আপনি ছদ্মাবরণ বলেন, বা যুদ্ধকে তো আর ছদ্মাবরণ বলার কিছু নেই, যুদ্ধের মাধ্যমে নিয়ে যেতে চায়। কিন্তু রাশিয়ার যে গোয়েন্দা রাশিয়ার যে গোয়েন্দা সংস্থা যেসব তথ্য দিচ্ছে সেসব তথ্যে বলা হচ্ছে যে শান্তি রক্ষার ছল করে, অর্থাৎ শান্তি রক্ষার ছদ্মাবরণের মাধ্যমে ন্যাটো ইউক্রেনকে নিজেদের দখলে নিয়ে যেতে চায়। অর্থাৎ মোট কথা হলো যে কোনোভাবেই ন্যাটোভুক্ত দেশগুলো এটি মেনে নিতে পারছে না যে রাশিয়া ইউক্রেনকে দখলে নিয়ে যাবে কিংবা ইউক্রেনের উপরে রাশিয়ার একটা কর্তৃত্ব প্রতিষ্ঠিত হবে। এ বিষয়টি তাহলে ন্যাটোর পক্ষে মানা সম্ভব নয়। আচ্ছা, এই যে খবরটি, যে খবরটি আমি আপনাদেরকে বলছি, আলোচনা করছি, এই খবরটি স্পুতনিক নামে একটা গণমাধ্যম থেকে পাওয়া গেছে। এই স্পুতনিক হলো রাশিয়ার একটা গণমাধ্যম। আচ্ছা, সেখানে কি বলা হয়েছে? সেখানে বলা হয়েছে যে ন্যাটো এখন চায় যে রাশিয়ার সঙ্গে ন্যাটোর যে যুদ্ধ রয়েছে, এই যুদ্ধটা বন্ধ করা দরকার। রাশিয়া মনে করছে, মানে রাশিয়ার কাছে এটা হলো গোয়েন্দা তথ্য যে ন্যাটোভুক্ত দেশগুলো এখন চিন্তাভাবনা করছে যে ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যে যুদ্ধ চলছে, এই যুদ্ধটা এখন থামানো দরকার। কেন এই যুদ্ধটা থামানো দরকার? যুদ্ধটা থামানো দরকার তাহলে ইউক্রেনের যে সামরিক বাহিনী রয়েছে, সেই সামরিক বাহিনী তারা পুনর্গঠিত করতে পারবে। অর্থাৎ সামরিক বাহিনী পুনর্গঠিত করতে হলে তার সেনাদের মনোবল বাড়াতে হবে, সেনার সংখ্যা বাড়াতে হবে, তাদের ট্রেনিং করাতে হবে, তাদের ক্যাপাসিটি বাড়াতে হবে, তাদের অস্ত্র দিতে হবে, অস্ত্রের ক্যাপাসিটি বাড়াতে হবে। অর্থাৎ একটা শক্তিশালী সশস্ত্র বাহিনী সেখানে গড়ে তুলতে হবে। তাহলে এই প্রায় ফেব্রুয়ারিতে এই যুদ্ধ তিন বছরে পা দিবে। এই যে দীর্ঘ সময় ধরে যুদ্ধ করা, যুদ্ধ করার ফলে দুই পক্ষে ক্ষয়ক্ষতি রয়েছে, আহ মানসিক চাপ রয়েছে, সেনাদের একটা ব্রিদিং স্পেস দরকার আছে এবং একটা শক্তিশালী ট্রেনিং সেখানে দরকার আছে। এসব বিষয়গুলো তারা করতে পারবে। কেন এসব কাজগুলো করবে? উদ্দেশ্য কি? কোন উদ্দেশ্য থেকে ন্যাটো চায় যে ইউক্রেনে এই ধরনের একটা শক্তিশালী সেনাবাহিনী গড়ে উঠুক বা সেনাদেরকে পুনর্গঠন করা হোক? এটি ইউক্রেন ইউক্রেনে ন্যাটো চায় যেন ইউক্রেন শক্তিশালী হয়ে রাশিয়ার বিরুদ্ধে প্রতিশোধ নিতে পারে। তাহলে ন্যাটোর মূল উদ্দেশ্য হলো যে রাশিয়ার বিরুদ্ধে প্রতিশোধ নেবে ইউক্রেন এবং এজন্য ইউক্রেনকে শক্তিশালী করা। ন্যাটোর এই যে পরিকল্পনা বা এই ধরনের এই যে চিন্তাভাবনা, এ নিয়ে একটি বিবৃতি দিয়েছে রাশিয়ার বৈদেশিক গোয়েন্দা সংস্থা এসভিআর। এসভিআর কি বলছে? এসভিআর বলছে যে রণক্ষেত্রে রাশিয়াকে কৌশলগতভাবে স্ট্র্যাটেজিক্যালি পরাজিত করার সম্ভাবনা ইউক্রেনের খুব একটা নেই, এটি তারা স্বীকার করে নিচ্ছে। তো যেহেতু রাশিয়াকে রণক্ষেত্রে ইউক্রেন পরাজিত করে ফেলতে পারবে না, কাজে ন্যাটো এখন ভাবছে যে যুদ্ধটাই বরং থামিয়ে দেয়া যাক না কেন। যদি যুদ্ধটা থামিয়ে দেয়া যায় এবং এই পরিকল্পনা বাস্তবায়নকে যদি পশ্চিমা দেশগুলো ইউক্রেনের সামরিক বাহিনীগুলোকে যদি যুদ্ধ করার মতো আবারও পুনর্গঠিত করতে পারে এবং কিয়েভকে একটা সম্ভাব্য প্রতিশোধ নেয়ার মতো শক্ত করে গড়ে তোলার একটা সুযোগ হিসেবে এই যুদ্ধ বন্ধটাকে ন্যাটো দেখছে বলে এই গোয়েন্দা সংস্থার বরাতে বলা হয়েছে। তারা কিছু তথ্য দিয়েছে। কি সেই তথ্য? তথ্যের মধ্যে বলা হয়েছে যে ন্যাটো এরই মধ্যে ইউক্রেনে প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করেছে এবং এসব প্রশিক্ষণ কেন্দ্রে তারা ইউক্রেনের অন্তত দশ লাখ সেনাকে প্রশিক্ষণ দিতে চায়। অর্থাৎ তারা দশ লাখ সেনার একটা সেনাবাহিনী সেখানে গঠন করে দিতে চায় ইউক্রেনকে, যেন ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে একটা প্রতিশোধ নিতে পারে। রাশিয়ার গোয়েন্দা সংস্থাটি জানাচ্ছে যে নিজেদের পরিকল্পনা বাস্তবায়নে ন্যাটো পশ্চিমা যেই সামরিক আর্মস ইন্ডাস্ট্রি রয়েছে, যারা আর্মস তৈরি করে, তাদের সঙ্গে তারা যোগাযোগ করছে, সক্রিয়ভাবে কাজ করছে। এবং এই গোয়েন্দা সংস্থা একটা জার্মানির একটা অস্ত্র প্রস্তুতকারী কোম্পানির নাম মেনশন করেছে। সেই কোম্পানিটির নাম হলো রাইন মেটাল। বলছে যে ন্যাটো এসব সামরিক শিল্প সংস্থাগুলোকে বিনিয়োগ করার আহ্বান জানাচ্ছে। বলছে যে আপনারা বিনিয়োগ করুন। বিনিয়োগ করা মানে হলো যে নতুন অস্ত্র তৈরি করা, বিনিয়োগ করা মানে হলো যে ইফেক্টিভ অস্ত্র তৈরি করা, এবং বিনিয়োগ করার মানে হলো যে বেশি পরিমাণ অস্ত্র তৈরি করা। ইফেক্টিভ অস্ত্র তৈরি করা বা বেশি পরিমাণ অস্ত্র তৈরি করা, বিনিয়োগ করা, এই বিষয়গুলো অবশ্যই সময়ের ব্যাপার। সুতরাং এই যে যুদ্ধ বন্ধ করার পরিকল্পনা, একটা এই এই পরিকল্পনার সঙ্গে এখানকার সামরিক ইন্ডাস্ট্রিকে ডেভেলপ করা, বিকশিত করার যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনার মধ্যে একটা লজিক কাজ করে। মানে দুটো মনে হয় যে লজিক্যাল। তো এত সব কিছুর পাশাপাশি এখন এই যে ন্যাটো, তারা কিছু সরঞ্জাম পাঠাচ্ছে ইউক্রেনে, পাশাপাশি সরঞ্জামের সঙ্গে এগুলো অপারেট করার নামে বা যে কোনোভাবে তারা বিশেষজ্ঞকেও পাঠাচ্ছে। এবং এই যে তারা যদি যুদ্ধটাকে স্থগিত করতে পারে, থামিয়ে রাখতে পারে, বা এটিকে আপনি যুদ্ধবিরতিও বলতে পারেন যে কোনো ফরম্যাটে, তাহলে এই সময়টা যে তারা পাবে সেই সময়ে ইউক্রেনের সামরিক শিল্প যে সংস্থাগুলো রয়েছে, অর্থাৎ ওখানকার যে মিলিটারি ইন্ডাস্ট্রি রয়েছে, অর্থাৎ আর্মস তৈরি করে যেসব কারখানা, সেই কারখানাগুলো তারা পুনর্গঠিত করতে পারবে বলে ন্যাটো মনে করছে, ন্যাটো আশা করছে। এবং আমরা এর আগে এই যে ওরেশনিক যে নতুন ধরনের ক্ষেপণাস্ত্রটি দিয়ে আঘাত করেছে রাশিয়া দিনিপ্রো শহরে, এবং সেখানে বলা হয়েছে যে রাশিয়া আসলে একটা সামরিক কারখানায়, অর্থাৎ সমরাস্ত্র তৈরি করে এমন একটা কারখানাকে লক্ষ্য করে এই হামলাটি করেছে। অর্থাৎ রাশিয়ার এই গোয়েন্দা সংস্থার তথ্য বাইরে প্রকাশিত হওয়ার আগেই রাশিয়া টার্গেট করেছে ইউক্রেনের সামরিক কারখানা, সামরিক শিল্প, বিদ্যুৎ ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এই যে রাশিয়ার বৈদেশিক গোয়েন্দা সংস্থা যে বিবৃতি দিয়েছে, সেই বিবৃতিতে বলা হয়েছে যে পশ্চিমা দেশগুলো ইউক্রেনে প্রায় এক লাখ শক্তিশালী শান্তিরক্ষী বাহিনীর সদস্য মোতায়েন করতে পারে, বা এটি এই তথ্য তাদের কাছে আছে, রাশিয়ার কাছে আছে যে তারা সেখানে শান্তিরক্ষী মোতায়েন করবে। এবং এই শান্তিরক্ষীর পরিমাণ কত হবে? শান্তিরক্ষীর পরিমাণ হবে এক লাখ।
এসভিআর এর তথ্য অনুযায়ী ইউক্রেনের ভূখণ্ডকে, মানে পুরো যেই ভূখণ্ড রয়েছে তা কয়েকটি দেশের মধ্যে তারা ভাগ বাটোয়ারা করে দেবে। ন্যাটো এই প্রস্তাবটি করছে এবং রাশিয়ার ভাষায় এখন বলা হচ্ছে এই যে দেশগুলো এসে ভাগ করে নেবে, এই দেশগুলোকে বলা হচ্ছে যে দখলদার দেশ। আচ্ছা, তো তারা কিভাবে ভাগ করবে, কিভাবে এই অঞ্চলের নিয়ন্ত্রণগুলো নেবে? ইউক্রেনের কৃষ্ণ সাগর তীরবর্তী ব্ল্যাক সি যেটা, এর তীরবর্তী যে অঞ্চলে, সেখানে হলো অবস্থান নেবে রোমানিয়ার শান্তিরক্ষীরা, যারা রোমানিয়া থেকে আসবে। পশ্চিমাঞ্চলের নিয়ন্ত্রণ করবে পোল্যান্ড, মধ্যাঞ্চল এবং পূর্বাঞ্চলের অংশগুলো হস্তান্তর করা হবে জার্মানির হাতে। আর রাজধানী কিয়েভ সহ উত্তর দিকের অঞ্চলগুলো থাকবে যুক্তরাজ্যের হাতে। তাহলে এই যে আপনারা একটা হিসাব পেয়ে গেলেন ভাগ বাটোয়ারা করার। আমি আবারও দেশগুলোর নাম বলি। দেশগুলো হলো রোমানিয়া, পোল্যান্ড, জার্মানি এবং যুক্তরাজ্য। এই কয়টি দেশ বিভিন্ন অঞ্চল ভাগ করে সেখানে শান্তি প্রতিষ্ঠা করবে, শান্তি প্রতিষ্ঠা করবে এবং রাশিয়া বলছে যে শান্তি প্রতিষ্ঠার নামে আসলে এই জায়গাগুলো তারা দখল করে নেবে। এটি হলো রাশিয়ার বৈদেশিক গোয়েন্দা সংস্থার প্রতিবেদন। আপনারা জানেন যে দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রাশিয়া এবং তখন থেকে পশ্চিমা দেশগুলো কিয়েভকে বিপুল পরিমাণ সামরিক এবং আর্থিক সহায়তা দিয়ে আসছে। রাশিয়া বারবার বলে আসছে যে পশ্চিমাদের সামরিক অস্ত্র সরবরাহের কারণে ইউক্রেনের এই সংঘাত অবসান হচ্ছে না, মানে শেষ করা যাচ্ছে না। রাশিয়ার অভিযোগ হলো যে এই যুদ্ধ আগেই শেষ হয়ে যেত রাশিয়ার কথা, কিন্তু এই যে পশ্চিমা দেশগুলো তাদেরকে অস্ত্র দিচ্ছে, অর্থ সহায়তা দিচ্ছে, এই অস্ত্র এবং অর্থ সহায়তা দিয়ে পশ্চিমা বিশ্বের দেশগুলো, ইউরোপ বা ন্যাটোভুক্ত দেশগুলো এই যুদ্ধটিকে টিকিয়ে রেখেছে। এবং অনেক বিশেষজ্ঞ মনে করেন যে যুক্তরাষ্ট্র যদি ইউক্রেনকে অর্থ সাহায্য করা এবং অস্ত্র দিয়ে সাহায্য করা বন্ধ করে দেয়, তাহলে ইউক্রেনের একার পক্ষে বা ইউরোপের পক্ষে রাশিয়ার মতো একটা দেশের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়া তাদের জন্য সম্ভব হবে না। এখন অস্ত্র সরবরাহ করে ন্যাটোভুক্ত দেশগুলো সংঘাতে সরাসরি জড়িয়ে পড়ছে বলে দাবি করেছে মস্কো। এটা যেহেতু মস্কোর বৈদেশিক গোয়েন্দা সংস্থার রিপোর্ট, সুতরাং মস্কো বলছে যে ন্যাটোভুক্ত দেশগুলো এই সহায়তা করে তারাও যুদ্ধের একটা পার্ট হয়ে যাচ্ছে। কিন্তু ন্যাটোভুক্ত দেশগুলো এখনো পর্যন্ত সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছে বলে ওরকম কোনো ঘোষণা দেয়নি। তারা আন্তর্জাতিক আইনগুলো ব্যাপকভাবে বিশ্লেষণ করেছে, বিশ্লেষণ করে পড়ে আইনের ফাঁকফোকরগুলো বের করে তারা আত্মরক্ষার জন্যে ইউক্রেনকে সহযোগিতা করছে এবং সহযোগিতা করার জন্যে অস্ত্র বা এই সহায়তা করছে বলে তারা জানাচ্ছে। তাহলে এই যে ন্যাটো, এই ন্যাটো শব্দটি বা নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, এই যে জোট, এই জোট রাশিয়া ইউক্রেন যুদ্ধে একটা বহুল উচ্চারিত শব্দ।
এবং বিভিন্ন সময়ে এবং এই যে যুদ্ধটি শুরু হয়েছে, রাশিয়া যে ইউক্রেনে আগ্রাসন করলো, এই আগ্রাসনের যতগুলো কারণ আছে, এই সবগুলো কারণের মধ্যে সবচেয়ে বড় যে কারণটি রাশিয়া মনে করে বা রাশিয়ার দিক থেকে বলা হয়েছে, সেটি হলো যে ইউক্রেনের ন্যাটোভুক্ত হওয়ার আকাঙ্ক্ষা। তো ন্যাটোভুক্ত যদি ইউক্রেন হয়, তাহলে রাশিয়ার কি সমস্যা বা ন্যাটো বিষয়টা আসলে কি? চলুন সুপ্রিয় দর্শক, এবার আমরা ন্যাটো সম্পর্কে একটু আলোচনা করি। ন্যাটো হলো নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। এই যে এই অর্গানাইজেশন, এটি উনিশশো উনপঞ্চাশ সালের চৌঠা এপ্রিল এটি গঠিত হয়েছিল ওয়াশিংটনে, এবং এই জন্য এটি নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন ছাড়াও এটিকে অনেকে ওয়াশিংটন ট্রিটিও বলে থাকে, যে ওয়াশিংটনে যেহেতু এটা সই হয়েছিল। তো এটার প্রেক্ষাপটটা হলো যে তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পাঁচ বছরও পেরোয়নি, যুদ্ধক্লান্ত ইউরোপ, চরম অর্থনৈতিক সংকটে তারা ধুঁকছে, টাকা নেই, যুদ্ধ করে ক্লান্ত, সেই সঙ্গে আছে নিরাপত্তা নিয়ে উদ্বেগ। আবার যদি কেউ আক্রমণ করে বসে, তারা কিভাবে রক্ষা করবে নিজেদেরকে? তখন ইউরোপের দেশগুলো আশ্রয় খুঁজছে, কাকে বন্ধু করলে একটা নিরাপত্তা পাওয়া যাবে, কে আছে স্ট্রং, এবং যে সহযোগিতা করে ইউরোপকে অর্থনৈতিক দুরবস্থা থেকে মোড় ঘুরিয়ে দেবে, একটা নিরাপদ নিশ্চিত জীবন ইউরোপ তখন চাচ্ছে। আটলান্টিকের ওপারে যুক্তরাষ্ট্রের ভয় তখন সোভিয়েত ইউনিয়নকে নিয়ে। কেন? কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধে তারা ছিল বন্ধু, তারা ছিল এক পক্ষের, তারা দুজন বিজয়ী। কিন্তু যুদ্ধ পরবর্তী সময়ে দুই পক্ষের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা বাড়ছে, এক পক্ষ অন্য পক্ষকে, একদিকে পুঁজিবাদ, অন্যদিকে সমাজতন্ত্র, একদিকে গণতন্ত্র, অন্যদিকে সমাজতন্ত্র। এই যে আদর্শের বিরোধ, এই আদর্শের বিরোধে দুই দেশ বিভক্ত, দুটি বড় দেশ, দুটি শক্তিশালী দেশ, দুটি দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিজয়ী দেশ, কিন্তু দুটি দেশের আদর্শ ভিন্ন ভিন্ন। দু দেশের ভিতরে সন্দেহ খেলা করে, দুদেশই পৃথিবী জুড়ে নিজেদের আধিপত্যকে বিস্তার করতে চায়। এক দেশ চায় দুনিয়া জুড়ে তার আদর্শ ছড়িয়ে পড়ুক, পুরো পৃথিবী হয়ে উঠুক গণতান্ত্রিক, পুরো পৃথিবী হয়ে উঠুক পুঁজিবাদের আহ চারণভূমি। অপর দেশ চায় পুরো পৃথিবী হয়ে উঠুক সমাজতন্ত্র, পৃথিবীর অর্থনৈতিক ব্যবস্থা হোক সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থা। এবং তাদের ভেতরে রাজনৈতিক, সামরিক, অর্থনৈতিক, আদর্শিক নানান প্রতিদ্বন্দ্বিতা শুরু হওয়া শুরু হলো, নানান মাত্রা পেল।
এই যখন পরিস্থিতি, তখন ওয়াশিংটনের ভয় যে ইউরোপ যে এখন অরক্ষিত আছে, দুর্বল আছে, এই দুর্বলতার সুযোগ নিয়ে যদি সোভিয়েত ইউনিয়ন পূর্ব ও মধ্য ইউরোপে প্রভাব বাড়ায় এবং সেই সঙ্গে তারা যদি সমাজতন্ত্র ছড়িয়ে দেয়, তাহলে তো বিশ্বব্যাপী পুঁজিবাদ একটা চ্যালেঞ্জের মুখে পড়বে। একটা শক্তিশালী মতবাদ হিসেবে আহ পুঁজিবাদ সামনে আসতে পারবে না। আর যদি পুঁজিবাদ শক্তিশালী হিসেবে সামনে আসতে না পারে, তাহলে যুক্তরাষ্ট্র যে একক পরাশক্তি হওয়ার, পৃথিবীর বুকে একমাত্র মোড়ল হওয়ার যে স্বপ্ন দেখছে, সেই স্বপ্ন তো তাসের ঘরের মতো ঝুরঝুর ঝুরঝুর করে ভেঙে পড়বে। এই যখন পরিস্থিতি, তখন উনিশশো উনপঞ্চাশ সালের চৌঠা এপ্রিল যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে একটা সামরিক জোট গঠন করা হলো। কারণ ইউরোপের দেশ তখন যুক্তরাষ্ট্রের কাছে গেল, গিয়ে বলল যে আমাদেরকে আপনারা নিরাপত্তা দিন। তখন যুক্তরাষ্ট্র ভাবলো, বাহ, তাই তো, ইউরোপ তো চলে এসেছে হাতের কবজায়, এ তো আর সোভিয়েত ইউনিয়নের সমাজতন্ত্রের কাছে যাবে না, সমাজতন্ত্রের পতাকা তলে তারা জড়ো হবে না। সুতরাং যুক্তরাষ্ট্র সানন্দে তাদেরকে বুকে জড়িয়ে নিল এবং গঠন করলো একটি সামরিক জোট যার নাম নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, সংক্ষেপে ন্যাটো আদর করে শুরু হলো। প্রতিষ্ঠা থেকে এখন পর্যন্ত এই যে জোট, এটিকে আপনি বলতে পারেন যে পৃথিবীর সবচেয়ে বড় সামরিক জোট। এর চেয়ে বড় সামরিক জোট আর হয় নাই। ওই দিন যে ন্যাটো চুক্তি, ন্যাটো প্রতিষ্ঠার জন্য যে চুক্তি হলো, আগে বলেছি না, বলেছি আপনাদের যে এটিকে ওয়াশিংটন চুক্তি নামে ডাকা হয়। এবং প্রথমে চুক্তিতে সই করে মোট বারোটি দেশ। কোন সেই বারোটি দেশ? যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, France, Belgium, Canada, Denmark, Iceland, Italy, Luxembourg, Netherlands, Norway এবং পর্তুগাল। ন্যাটো সদর দপ্তর স্থাপিত হলো বেলজিয়ামের ব্রাসেলসে। এই সামরিক জোট ন্যাটোর পরিধি কি ওখানেই থেমে আছে? মানে সেই বারোটা মাত্র আহ দেশেই কি থেমে আছে ন্যাটো? না, বারোটা মাত্র দেশে ন্যাটো থেমে নেই। সময় গড়িয়েছে এই জোট, অনেক জোট সময় গড়ানোর সঙ্গে পৃথিবীতে ভেঙে যায়, কিন্তু আহ ন্যাটোর এই যে এই জোট সময় গড়ানোর সঙ্গে সঙ্গে এটি বাড়তে থাকে এবং এখন টোটাল এই দেশের সদস্য সংখ্যা বত্রিশটি। ইউক্রেন ক্রমাগতভাবে চাপ দিচ্ছে ন্যাটোতে অন্তর্ভুক্ত হওয়ার জন্য এবং বারবার করে বলছে যেন ইউক্রেনকে যেন ডাকা হয়, কিন্তু রাশিয়ার চরম হুমকি রয়েছে। রাশিয়া কোনোভাবেই চায় না যে ইউক্রেন ন্যাটোর একটা সদস্যভুক্ত দেশ হোক। যুদ্ধই বাঁধিয়ে দিয়ে বসে আছে, যে যুদ্ধের বিশ্লেষণ আমরা শুনি।
সর্বশেষ এই যে মার্চে দু হাজার চব্বিশ সালের মার্চে ন্যাটোতে যোগ দিয়েছে সুইডেন, এবং সুইডেনের একটা নিরপেক্ষতার নীতি ছিল, মানে সুইডেন কারো পক্ষে নয়, সে পৃথিবীতে একটা নিরপেক্ষতার রোল মডেল করেছিল। কিন্তু ইউক্রেনে হামলা করার পর পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে ইউরোপের অন্যান্য দেশগুলো এতটাই ভয় পেয়েছে, তাদের নিরাপত্তা আবারও নিরাপত্তার সংখ্যা ফিরে এসেছে যে দীর্ঘদিনের একটা নিরপেক্ষতার নীতি ছুড়ে ফেলে দিয়ে সুইডেন ন্যাটোতে গিয়ে যুক্ত হয়ে যায়। সাবেক সোভিয়েত ইউনিয়নের প্রভাব ঠেকাতে ইউরোপ যুক্তরাষ্ট্রের একটা সম্মিলিত আকাঙ্ক্ষা মধ্য দিয়ে যে ন্যাটো প্রতিষ্ঠিত হয়েছিল, সেই ন্যাটো দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী দুর্বল ইউরোপে নিজেদের রাজনৈতিক, অর্থনৈতিক, সামরিক, বাণিজ্যিক প্রভাব বাড়ানোর এই যে রেসে তারা নেমে যায়, এর পিছনে যুক্তরাষ্ট্রেরও নিজের বিশ্বব্যাপী প্রভাব এবং তাদের আদর্শ ছড়িয়ে দেওয়ার যে চিন্তাভাবনা, আকাঙ্ক্ষা, সেটিও কাজে লেগেছিল। এবং দুই জায়গার আকাঙ্ক্ষা, যুক্তরাষ্ট্রের আকাঙ্ক্ষা এবং অন্যান্য ইউরোপীয় দেশগুলোর আকাঙ্ক্ষা একসাথেই গেঁথে গিয়েছিল এবং তখন জন্ম নিল পৃথিবীর সবচেয়ে বড় সামরিক জোট ন্যাটো প্রতিষ্ঠার। এই যে এত বড় সংগঠন, যে সংগঠন এত শক্তি, এবং এই সংগঠনটি যেই কাগজের উপরে তৈরি করা হয়েছে, সেই চুক্তিটি মাত্র চোদ্দটি ধারার, চোদ্দটি ধারার। আপনি আঙুলে গুনে এই ধারাগুলো করতে পারবেন। এই চোদ্দটি ধারার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ধারা, সেই ধারাটা হলো চুক্তির পঞ্চম ধারায়, পাঁচ নম্বর ধারা। আপনারা এটি মনে রাখতে পারেন। কেন এই পঞ্চম ধারাটি কেন শক্তিশালী, কেন পঞ্চম ধারাটি ন্যাটোর প্রাণভোমরা? কারণ হলো যে পঞ্চম ধারায় বলা আছে, যদি জোটভুক্ত কোনো দেশ বিদেশি শক্তির দ্বারা আক্রমণের শিকার হয়, তাহলে জোটের অন্য সব দেশ একযোগে তা প্রতিহত করবে। অর্থাৎ সদস্য দেশগুলো সম্মিলিতভাবে একে অপরকে সুরক্ষা দেবে। ধরুন বত্রিশটা দেশ রয়েছে, আপনি কোনো একটা দেশকে আক্রমণ করে বসলেন, তাহলে বাকি একত্রিশটা দেশ এগিয়ে আসবে, এসে আপনার সঙ্গে লড়াই করবে। সো বুঝতেই পারছেন যে বিশ্বের তেত্রিশটা দেশের সঙ্গে যদি আপনাকে একা লড়তে হয়, তাহলে সেটি কতটুকু ভয়ঙ্কর হবে। এবার একটা হিসাব মিলিয়ে দেখুন, এই বত্রিশটি দেশের একটা জোট, যে জোটের সঙ্গে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য রয়েছে, তারা রাশিয়ার সঙ্গে আহ সম্মুখ লড়াইতে নেমে যাচ্ছে না এবং রাশিয়াও তার সঙ্গে যুদ্ধ সরাসরি শুরু করছে না এবং এই জোটও রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ শুরু করছে না। কেন? রাশিয়ার যুদ্ধের ইতিহাস কি? লড়াকু জাতি হিসেবে রাশিয়া কতটুকু, কেমন? এ বিষয়ে আমি একটা ভিডিও করব, এ বিষয়ে আমার পড়ালেখা চলছে এবং আমার পড়ালেখা শেষ হলে একটা ভিডিও করব। আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির সঙ্গে থাকবেন, যেন আমার নতুন ভিডিও যখন আসবে তখন যেন আপনাদের কাছে যেতে পারে। এই ইতিহাসের ভিডিওটি সেটি আমি করব।
ন্যাটোর মূল ভিত্তি ধরা হয় এই পঞ্চম ধারাকে, এবং সোভিয়েত প্রভাব বিস্তারের ভয়েই দীর্ঘ আলোচনার পর তারা এই একটা চুক্তি জুড়ে দিয়েছিল। কারণ সোভিয়েত ইউনিয়ন এত বড় একটা দেশ, এই বড় একটা দেশের সঙ্গে এককভাবে অন্য কোনো একটা দেশ পেরে উঠবে কিনা, এই সব কিছু আলাপ আলোচনা করে তারা এই ধারাটি সেখানে যুক্ত করে। ন্যাটোর বিপরীতে উনিশশো পঞ্চাশ সালে ওয়ার্স সামরিক জোট গড়েছিল সাবেক সোভিয়েত ইউনিয়ন, তারাও বসে থাকেনি। সোভিয়েত ইউনিয়ন তার মিত্ররা, কিন্তু যখন সোভিয়েত ইউনিয়নের পতন হলো তখন এই জোট ভেঙে গেল, বিলুপ্ত হয়ে গেল। তবে পঁচাত্তর বছর ধরে এখনো টিকে আছে ন্যাটো। শুধু টিকে নেই, বাড়ছে, নিজেকে বড় করছে। এখন ন্যাটোর মোট বাজেটের সত্তর শতাংশ যুক্তরাষ্ট্র দিয়ে থাকে। অর্থাৎ ন্যাটো পরিচালিত করতে তো টাকার দরকার হয়, এর অফিস আছে, এটা তো একটা অনেক বড় সংগঠন, এর যে চাঁদা টাকা এর সত্তর ভাগ দেয় যুক্তরাষ্ট্র। এই জায়গাতে এসে আহ ডোনাল্ড ট্রাম্পের প্রসঙ্গ চলে আসে। ডোনাল্ড ট্রাম্প এই সত্তর ভাগ চাঁদা দেওয়ার ব্যাপারে খুবই বিরক্ত এবং তিনি মনে করেন যে ন্যাটোভুক্ত অন্যান্য দেশের এতে চাঁদা বাড়ানো দরকার। ফলে ইউরোপের ভেতরে এই একটি জায়গা নিয়ে এখনো একটা চাপা টেনশন আছে। টেনশনটি হলো যে ডোনাল্ড ট্রাম্প তো বিশ তারিখে ক্ষমতা নেবেন, নেয়ার পর ন্যাটোকে তিনি কিভাবে ডিল করবেন, ন্যাটোর সঙ্গে সম্পর্কটা কি হবে, এটা একটা মুশকিলের জায়গা হয়ে যায়। এবং অনেকেই মনে করছেন, অনেক বিশ্লেষক মনে করছেন যে যুক্তরাষ্ট্র তার নিজস্ব স্বার্থের কারণে আহ ন্যাটোকে শক্তিশালী রাখবে। কেন শক্তিশালী রাখবে? একটা সহজ সরল উদাহরণ দিই। যেমন ধরুন, যদি ন্যাটো থেকে যদি যুক্তরাষ্ট্র সরে যায়, এতদিনের একটা পঁচাত্তর বছরের একটা পরীক্ষিত জোট থেকে যদি যুক্তরাষ্ট্র নিজেদেরকে প্রত্যাহার করে নেয়, তাহলে যুক্তরাষ্ট্র নতুন যেসব জোটগুলো করতে চায় বা করবে, যেমন তার জন্য যেগুলো গুরুত্বপূর্ণ এখন, যেমন ইন্দো প্যাসিফিক, যেমন কোয়াড, এইসব যে জোটগুলো রয়েছে সেই জোটের অন্যান্য সদস্যরাও তাহলে ভাবতে পারে যে যুক্তরাষ্ট্র তো জোট টিকিয়ে রাখে না, যুক্তরাষ্ট্র তো জোট থেকে চলে যায়, এক ধরনের আস্থার সংকট তৈরি হতে পারে। এখন যুক্তরাষ্ট্র কি এই আস্থার সংকট তার মিত্রদের মধ্যে ছড়িয়ে দেবে, তার বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবে? এটি একটি প্রশ্ন। এই প্রশ্নের জবাব খুঁজতে গিয়ে অনেকে মনে করেন যে যতই ডোনাল্ড ট্রাম্প এটি বলে থাকুন না কেন, ডোনাল্ড ট্রাম্প হয়তো ন্যাটোকে শক্তিশালী রাখবেন, এ নিয়ে হয়তো তিনি কোনো কিছু করবেন না। যাই হোক, এগুলো বিশ্লেষণ, যুক্তি পাল্টা যুক্তি, কিন্তু বাস্তবতা কি হবে সেগুলো দেখার জন্য আমাদেরকে আসলে অপেক্ষা করতে হবে। তো এই হলো মোটামুটিভাবে আজকে ন্যাটো সম্পর্কে যেসব বিষয়গুলো জানা ছিল, যেসব চুক্তিগুলো ছিল সেগুলো আপনাদেরকে বললাম। আমার কাছে কিছু বেশ কিছু কমেন্ট আজকে আছে, আমি কমেন্টের জবাবগুলো দেব। তার আগে এখনো যারা আমার সঙ্গে আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আমার ভিডিওগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। রূপা আক্তার লিখেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। Thank you Rupa Akter comment করার জন্যে।
ভালো এসিসি, এটি একটি ইউটিউবের তার নাম। তিনি লিখেছেন, আচ্ছা, বলছে যে if you have read all of those even once, I respect your dedication to education. Thank you so much. Thank you. আচ্ছা, তিনি বলেছেন, can you explain the NATO thing once more please? আচ্ছা, হ্যাঁ, আমি ন্যাটোর পুরো বিষয়টা তো আপনাদের ব্যাখ্যা করলাম। এটা এই ভিডিও রেকর্ডেড আছে, ভিডিওটা থাকবে। আপনাদের যদি আর একটু বোঝার ইচ্ছে হয় বা আরেকবার শুনতে ইচ্ছে করে, আপনারা ভিডিওটি তখন শুনে নিতে পারবেন। আমি বিস্তারিতই আলোচনা করলাম। আচ্ছা, স্বাধীন মির্জা লিখেছেন, ভাইয়া যুদ্ধ কি চলবে নাকি বন্ধ হবার কোনো আশা আছে? আর এভাবে চলতে থাকলে কি হতে পারে? হ্যাঁ, যুদ্ধ কি চলবে? আচ্ছা, যুদ্ধ একটি আশা করা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প বিশ তারিখে তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বভার গ্রহণ করবেন এবং তার তো নির্বাচনী প্রতিশ্রুতি রয়েছে যে ডোনাল্ড ট্রাম্প যুদ্ধগুলো বন্ধ করে দেবেন, নতুন করে কোনো যুদ্ধ তিনি চালু করবেন না। এবং তিনি এর আগেও বলেছেন যে চব্বিশ ঘন্টার মধ্যে তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করে দেবেন। যদিও কিভাবে বন্ধ করবেন সে বিষয়টা আমরা এখনো জানি না। আবার জো বাইডেন এই যে অস্ত্র দিয়ে ইউক্রেনকে শক্তিশালী হিসেবে বিশ্বের দরবারে তুলে ধরছে, এটিকে এইভাবে বিশ্লেষণ করা যায় যে ডোনাল্ড ট্রাম্প যদি এখন রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধ করার জন্য একটা বার্গেন করে, একটা দর কষাকষিতে যায়, এবং তাহলে তাকে ইউক্রেনকে শক্তিশালীভাবেই দেখাতে হবে। অর্থাৎ এখানে একটা পয়েন্ট অলরেডি তৈরি হয়েছে, যে পয়েন্টটি হলো যে ট্রাম্প ক্ষমতায় আসার পরে কূটনৈতিক তৎপরতার মাধ্যমে এই যুদ্ধ আগামী বছর বন্ধ হয়ে যাবে বলে জেলেনস্কি একটা পত্রিকার সাক্ষাৎকারে বলেছিলেন। কিন্তু যখনই বাইডেন তাকে আমেরিকার দেয়া আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম ব্যবহার করার অনুমতি দিল, তখনই সেই অস্ত্র দিয়ে, দূরপাল্লার অস্ত্র দিয়ে রাশিয়ার আন্তর্জাতিকভাবে স্বীকৃত ভূখণ্ডের ভেতরে হামলা করে দিল। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে হলো যে ভ্লাদিমির পুতিনের নেতৃত্বে বর্তমানে, সরি, তার মানে হলো যে ভলোদিমির জেলেনস্কির নেতৃত্বে বর্তমানে যে ইউক্রেন রয়েছে, এই ইউক্রেন এই ভ্লাদিমির পুতিনের রাশিয়ার আসলে শত্রু। সে যদি সহায়তা পায়, সে যদি সুযোগ পায়, তাহলে এই যুদ্ধ সে লঙ্গার করবে, প্রতিশোধ নেবে রাশিয়ার বিরুদ্ধে। সুতরাং রাশিয়াকে এই পয়েন্টটা ডোনাল্ড ট্রাম্প দেখাতে পারবে এবং দেখিয়ে যুদ্ধবিরতি কার্যকর করার জন্য একটা আপার হ্যান্ড নিতে পারবে বা একটা সুবিধাজনক অবস্থানে যেতে পারবে। সুতরাং এইসব নেগোসিয়েশনের ভিতর দিয়ে যুদ্ধ কতটুকু শেষ হয়ে যায় সেটা একটু দেখতে হবে। এখন নিশ্চিতভাবে জিও পলিটিক্সে তো কিছু বলা যায় না, কারণ এর জিও পলিটিক্স ডেভেলপ করে কখন কোন ঘটনা ডেভেলপ করে তার পরিপ্রেক্ষিতে অন্যরা সিদ্ধান্ত নেয় এবং তাদের সিদ্ধান্তগুলো কেমন হয় সে ব্যাপারে কোনো নিশ্চিতভাবে বলা যায় না। সুতরাং আমরা পরিস্থিতির দিকে লক্ষ্য রাখি, বিশ্লেষণ করি, পর্যবেক্ষণ করি এবং এ ব্যাপারে স্টাডি করি, দেখি সামনে কি হয়। মোস্তাফিজুর লিখেছেন, ভাইয়া কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। Thank you so much comment করার জন্যে। শাপলা আক্তার লিখেছেন, কাউকে ছোট করে কথা বলতে চাই না। আচ্ছা, আমি এই চ্যানেলটা করেছি আসলে জিও পলিটিক্স, ইন্টারন্যাশনাল পলিটিক্সের বিষয়ে যাদের আগ্রহ আছে এবং যারা বাংলা ভাষায় এ বিষয়ে জানতে চান তাদেরকে সহজে বিশ্বের পরিস্থিতিগুলো একটু বলে দেয়া। দেশীয় বিষয় নিয়ে এখনো এই চ্যানেলে এই চ্যানেলে দেশীয় বিষয় নিয়ে কিছু বলছি না। শাপলা আক্তার কমেন্ট করেছেন, ধন্যবাদ। অক্সিজেন ক্লাব লিখেছেন, দু হাজার পঁচিশে ন্যাটো এক্সপানশনের পসিবিলিটি কেমন? অনেকগুলো ফ্যাক্টের উপরে এটা নির্ভর নির্ভর করে। এটা অনেকগুলো বাট, যদি, কিন্তু ইত্যাদি নানা রকম শর্তগুলো রয়েছে। বিশ্ব পরিস্থিতি, বিশ্বের অর্থনীতি, সিকিউরিটি সেন্স, এসব নানান বিষয় রয়েছে এটার সঙ্গে। এ নিয়ে আলাদা একটা ভিডিও করা যেতে পারে, অন্য একদিন একটা বিস্তারিত টোটাল আলোচনা করা যেতে পারে। সো সবাইকে ধন্যবাদ যুক্ত থাকার জন্যে। আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই।